আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের জন্য উদ্দীপনের সার্কুলার নিয়ে হাজির হলাম। সরাসরি উদ্দীপনের ওয়েবসাইটে সার্কুলারটা দিয়েছে, এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, মানে উদ্দীপনের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে সিভি ক্রিয়েট করে সেখানে কিন্তু আবেদন করতে হবে। তো সরাসরি উদ্দীপনের যে সার্কুলারটা দিয়েছে সেটা আপনাদেরকে দেখাবো একটু পরেই। তবে তার আগে বলে রাখি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিভাবে আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়া এবং কোন কোন যোগ্যতা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, সব বিষয়গুলো কিন্তু এখানে জানতে পারবেন। আবারও বলে রাখি, বহু সংখ্যক লোক কিন্তু এখানে নেবে, প্রায় ৮০০-রও অধিক পদে কিন্তু এখানে লোক নেবে। সারা বাংলাদেশেই তারা কিন্তু লোক নেবে, ময়মনসিংহ জোন সহ সারা বাংলাদেশে তারা কিন্তু লোক নেবে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা হিসাবে। তো চলুন সরাসরি সার্কুলারে যাওয়া যাক। দেখুন, উদ্দীপনের ওয়েবসাইটে আছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে recruitment.uddipon.org, উদ্দীপনের রিক্রুটমেন্ট সিস্টেমে আসি, এখান থেকে সরাসরি সার্কুলার যেতে হবে। দেখুন উদ্দীপকের উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা, এই যে সার্কুলার, এখানে ভিউ ডিটেলসে ক্লিক করার সাথে সাথে সার্কুলার চলে আসলো। দেখুন এখানে বলছে উদ্দীপন উদ্যোক্তা উন্নয়নে উদ্দীপন উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা কে রেসপন্সিবিলিটি। দেখুন কিস্তি আদায় ও সঞ্চয় আদায় করতে হবে, সরজমিনে সদস্য যাচাই ভর্তি করতে হবে, সরজমিনে তথ্যভিত্তিক ঋণী যাচাই করতে হবে, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, এটা মূলত আপনার কাজ। সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা, এই জাতীয় কাজগুলো কিন্তু আপনার থাকবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি, শিক্ষকতার যোগ্যতা এইচএসসি পাশে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত বয়স হলে আবেদন করতে পারবেন, উভয় পুরুষ এবং নারীরা আবেদন করতে পারবেন। তো দেখুন এখানে কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন পাবেন স্টার্টিংয়ে আপনারা 20,145 টাকার। মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফি ব্যবস্থাপনা কিন্তু আপনার এখানে থাকবে। শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাইরে কর্মরত প্রার্থীদের জন্য এগুলো সুযোগ কিন্তু থাকবে। দেখুন চাকরির পাশাপাশি বেতনের পাশাপাশি অন্য কোন সুযোগগুলো আপনি এখানে পাবেন। মোবাইল বিল পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন, ফেস্টিভ্যাল বোনাস পাবেন দুইটি প্রতি বছর, বৈশাখী বোনাস প্রদান করা হবে। মিনিমাম এইচএসসি পাস কিন্তু আপনার এখানে লাগবে, শুধুমাত্র এইচএসসি পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে, কোনো রকম এক্সপিরিয়েন্সের কিন্তু দরকার নেই। তো এবার কিভাবে আবেদন করবেন তার আগে আবারও আপনাদেরকে একটু দেখাই যে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা হিসাবে এই কাজগুলো আপনার করতে হবে। ফুল টাইম চাকরি, এইচএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত, এবং এখানে কিন্তু 20,145 টাকার মতো স্যালারি কিন্তু স্টার্টিংয়ে প্রথম 6 মাস পাবেন। 6 মাস পরে আপনার যে নীতিমালা অনুযায়ী আছে সেই নীতিমালা অনুযায়ী তারা আপনার বেতন দেবে। এর সাথে সাথে বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, এগুলো কিন্তু পাবেন। এইচএসসি পাশে 18 থেকে 32 বছরের ভিতরে, কোনো রকম এক্সপিরিয়েন্সের কিন্তু এখানে দরকার নেই। দেখুন মিনিমাম এক্সপিরিয়েন্স 0 ইয়ার্স, মানে কোনো রকম এক্সপিরিয়েন্স আপনার প্রয়োজন নেই। তো চলুন এখন সরাসরি আবেদন প্রক্রিয়াটা দেখে আসি। দেখুন এখানে দেওয়া আছে অ্যাপ্লাই অনলাইন, এই অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এই ভিডিও ডিসক্রিপশানে এবং কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি প্রবেশ করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন অ্যাপ্লাই অনলাইনে চাপ দিলাম, দেওয়ার সাথে সাথে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, উদ্দীপনের ওয়েবসাইট। আসার সাথে দেখুন এখানে দেওয়া আছে ক্রিয়েট your account. যদি আপনার উদ্দীপনে এর আগে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুটো দিয়ে কিন্তু আপনি ঢুকতে পারবেন। যদি আপনার উদ্দীপনে কোনো রকম এর আগে সিভি ক্রিয়েট না করা থেকে থাকে তাহলে তো আপনাকে সরাসরি যেতে হবে ক্রিয়েট your অ্যাকাউন্টে। ক্রিয়েট your অ্যাকাউন্টে চাপ দেবেন, দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে খুব সুন্দর করে উল্লেখ করা আছে, সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন সব বিষয়গুলো দেওয়া আছে। দেখুন প্রথমে নাম, তারপর প্রেজেন্ট স্যালারি, বর্তমানে কোনো এনজিও যদি আপনি কাজ করে থাকেন তার স্যালারি এখানে কত টাকা পান সেটা কিন্তু দিতে হবে। যদি না কাজ করে থাকেন তাহলে আপনি এন অবলিক এ দেবেন। তো দেখুন এখানে প্রেজেন্ট স্যালারি যদি আপনার না থাকে তাহলে এখানে এন অবলিক এ দেবেন। যদি আপনি কোথাও চাকরি করে থাকেন তাহলে বর্তমান স্যালারি দেবেন, না হলে এন অবলিক এ দেবেন। তারপরে দেখুন জেন্ডার, সিলেক্ট জেন্ডার আপনাকে কিন্তু দিতে হবে, মেল ফিমেল সেটা আপনাকে দিতে হবে। যদি আপনার ম্যারিটাল স্ট্যাটাস থেকে থাকে, বিবাহিত হয়ে থাকেন সেটা এখানে দেবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল দেবেন। দেখুন ন্যাশনালিটি বাংলাদেশ সেটা তো দেওয়া আছে, ন্যাশনাল আইডি নাম্বার সেটা আপনাকে দিতে হবে, পাসপোর্ট নাম্বার না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, এখানে এন অবলিক এ দেবেন, এরকম এন অবলিক এ এইভাবে দেবেন যদি আপনার না থেকে থাকে। এক্সপিরিয়েন্স যদি না থেকে থাকে একইভাবে N oblique A. Current division, কোন ডিভিশনে আছেন, ঢাকা, খুলনা, চট্টগ্রাম কোন ডিভিশনে আছে সেটা দেবেন। কারেন্ট থানা সেটা দেবেন, হোম ডিস্ট্রিক্ট বা হোম ডিভিশন কোথায় সেটা দেবেন, হোম থানা কোন থানার ভিতরে আছেন সেটা দেবেন, মোবাইল নাম্বার দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, পাসওয়ার্ড দেবেন। এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার কিন্তু এখানে এই যে ক্যাপচার দেওয়া আছে, এই ক্যাপচার কিন্তু দিতে হবে। তবে তার আগে আপনাদেরকে বলে রাখি, এবং তার আগে দেখুন, তার আগে আপনাকে এই যে নাম বাংলায় আপনার নাম লিখতে হবে, বাপের নাম, মাতার নাম, রিলিজিয়ন কোন ধর্মে, blood group, date of birth এবং এখানে বার্থ আইডি নাম্বার, যদি আপনার বার্থ আইডি নাম্বার থাকে তাহলে বার্থ আইডি নাম্বার দেবেন, আর যদি ন্যাশনাল আইডি থাকে ন্যাশনাল আইডি দেবেন, যে কোনো দূরত্বে একটা দেবেন। টিন নাম্বার যদি থাকে সেটা দেবেন। তারপরে যে প্রিফারেবল জব এক্সাম এরিয়া, কোথায় আপনি চাকরিটা মানে পরীক্ষাটা দিতে চান সেখানে রাজশাহী, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম, ঢাকা, পিরোজপুর, কুমিল্লা, বিভিন্ন অপশান এখানে দেওয়া আছে, যশোর, বগুড়া, যেখানে আপনি পরীক্ষা দিতে চান সেই পরীক্ষার লোকেশনটা কিন্তু দিতে হবে যেখানে আপনি পরীক্ষা দিতে চান, প্রিফারেবল জব এক্সাম এরিয়া। তারপর দেখুন কারেন্ট ডিস্ট্রিক্ট, এখানে কোন ডিস্ট্রিক্টে আপনি আসেন সেটাও কিন্তু দেবেন। দেখুন এখানে প্রেজেন্ট অ্যাড্রেস কীভাবে দেবেন, প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার সময় আপনার কিন্তু আপনার পুরো ঠিকানা দিতে হবে, যেমন ভিলেজ VILL দেওয়ার পরে এইভাবে দিয়ে আপনার ভিলেজটা দিবেন, তারপরে পোস্ট দেবেন POST post, post দিবেন, তারপর ডিস্ট্রিক্ট DIST district, ঠিক একইভাবে ডিস্ট্রিক্ট দেবেন, দিয়ে তারপরে জেলা দেবেন, দিয়ে আপনি এখানে আবেদন করতে পারেন। এবং যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে একই দেবেন, হোম ডিস্ট্রিক্ট সেটা কোথায় সেটা কিন্তু দিয়ে দেবেন। তারপরে হচ্ছে অল্টারনেটিভ মোবাইল, আপনার যদি অন্য কোনো মোবাইল নাম্বার থাকে সেটা এখানে দেবেন। কনফার্মেশন কোড, এখানে এই যে ইমেইল পাঠানোর পরে একটা কোড যাবে, সেই কোডটা আপনাকে দিতে হবে, সেই কোডটা এখানে দেবেন। তারপর কনফার্মেশন পাসওয়ার্ড, মানে এই যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দেবেন। তারপরে ইন্টার ক্যাপ, এই যে ক্যাপচারটা দেয় এইটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। এইখান থেকে টেনে নিয়েও দিতে পারেন, এইভাবে দিতে পারেন, অথবা টেনে না নিয়েও আপনি কিন্তু দিতে পারেন। এখানে লিখে 4UKYT এরকমভাবে লিখে আপনি দিতে পারেন। তারপরে আপনি নেক্সট বাটনে চাপ দিবেন, মানে সেভ অ্যান্ড নেক্সট দিতে পারেন অথবা নেক্সট। তো দেখুন সেভ অ্যান্ড নেক্সট বাটনে যখন চাপ দেবেন তখন সরাসরি কিন্তু আপনার এডুকেশনে চলে আসবে। দেখুন আর যদি নেক্সট বাটনে চাপ দেওয়া হয় তারপরে কিন্তু আপনার এডুকেশন আসবে। এডুকেশন আসার সাথে সাথে এখানে এডুকেশন যোগ্যতা, কোন কোন শিক্ষাগত যোগ্যতা আছে সেগুলো দেবেন। প্রফেশনাল কোয়ালিফিকেশান যদি কোথাও চাকরি করে থাকেন সেটা দিবেন। তারপর দেখুন এক্সপিরিয়েন্স, যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে সেটা এক্সপিরিয়েন্স দিবেন। ট্রেনিং যদি করে থাকেন সেটা দেবেন। ফ্যামিলি ইনফরমেশন, ফ্যামিলির বিভিন্ন ইনফরমেশন চাবে সেটা দিতে হবে। রেফারেন্স দেওয়া লাগবে এবং ফাইল এবং ফটো এই দুইটা দেওয়া লাগবে। দেখুন সবগুলো বিস্তারিত দিতে হবে। আমি এগুলো পূরণ করলাম না বিধায় আমি কিন্তু পরের অপশানগুলো যেতে পারছি না। আপনি যখন এগুলো সব পূরণ করবেন তখন পরের অপশানে কিন্তু আপনারা যেতে পারবেন। যেতে পারার পরপরই আপনার নেক্সট দেওয়ার পরে এখন দেখবেন সেভ অ্যান্ড নেক্সট চলে আসবে। পরবর্তীতে আপনার সরাসরি আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে এবং যখন আবেদনটি কমপ্লিট হয়ে যাবে তখন সরাসরি আপনাকে পরবর্তীতে তারা নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে তারা কিন্তু পরবর্তীতে ডাক দেবে যে আপনার অমুক জায়গায় পরীক্ষা। এখানে এই যে আপনি পরীক্ষা কোথায় দিতে চাইছিলেন, প্রিফারেবল জব এক্সাম এরিয়া, এই এরিয়া আপনি যেখানে দেবেন ঠিক সেখানে আপনার পরীক্ষার জন্য কিন্তু ডাকবে। তো এই ছিল মূলত উদ্দীপন এনজিও সার্কুলার। আমি আবারও ফিরে যাচ্ছি তাদের পিছনে। দেখুন এখানে কত সংখ্যক নেবে উল্লেখ করা নেই, তবে সম্ভবত এখানে 800 থেকে 900 মতো লোক সারা বাংলাদেশে যেহেতু নেবে, 800 থেকে 900 মতো লোক কিন্তু এখানে স্টার্টিংয়ে নিতে পারে। ভালো একটা স্যালারি কিন্তু আপনারা উদ্দীপনে পাবেন। জানেন উদ্দীপন কিন্তু খুব বাংলাদেশের খুবই ভালো একটা NGO, micro credit regulatory authority permit প্রাপ্ত একটি এনজিও। সারা বাংলাদেশে কিন্তু উদ্দীপন কাজ করে থাকে। তো উদ্দীপনের এই সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে আবারও অন্য যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।